কি করছো তুমি? এখন দুপুরবেলা বাজে, এখন দুপুরবেলা বাজে, আর এইটা কি খেলার সময়? বলটার অবস্থা কি করেছে। খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এখন চোখে একটু ঘুম নেই। কুট্টুস এমনিতে ফ্যানের নিচে খুব একটা ঘুমোয় না। ও ছোটোবেলা থেকেই আমার বাড়িতে যখন থেকে এসছে, ও খুব একটা বেশি ফ্যানের বাতাস পছন্দ করে না রাত্রির বেলা ছাড়া। খাওয়া দাওয়া ডান, এখন দুপুর বা 1:30 নাগাদ। আজকে ওর চোখে ঘুম নেই, আজকে খেলতে যাচ্ছে ও। যত বড় হচ্ছে ওর বদমাশিগুলো ততই বেড়ে চলেছে। আর এটা তো সত্যি না, যাদের বাড়িতে এত সুন্দর একটা বাচ্চা আছে, সে বদমাশি না করলেও যেমন আপনার মনটা খারাপ লাগে, আর বদমাশি করলেও আপনার দেখবেন একটু হলেও খারাপ লাগে। কিন্তু এই যে একটা মুখ, এই শান্ত ভরা মুখটা দেখলে আপনি সারাদিনের ক্লান্তি সব ভুলে যাবেন। আর এই দুষ্টুমিগুলো যতই বলি যে দিন দিন বেড়ে যাচ্ছে, এই দুষ্টুমিগুলোও আবার চোখের সামনে না হলে আরও বেশি মন খারাপ হয়ে যায়। মাম্মা, তোমার কি এটা খেলার সময়? মাম্মা, আবার নোংরা হয়ে গেছো। আর এই যে বদমাশিটা, এইটাই, এইখান থেকে ও তুলো বের করবে বসে বসে, ওর আর কোনো কাজ নেই।